শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে সকালে কিন্তু অনেক ঠান্ডা পড়েছিল আর প্রতিদিনের মতো আমরা হাঁটতে বেরিয়েছিলাম রাসেল পার্কে। হাঁটাহাঁটি শেষ হলে স্কুলের সামনে এসে দেখি আমার মেয়ের পরীক্ষা এখনো শেষ হয়নি, এর জন্য আমরা একটু ডিআইটি ঘুরতে বেরোলাম। আর এসে দেখি ভুট্টা পেয়ে গেছি, আর আমার বোর তো অনেক পছন্দের, এজন্য পাঁচটা ভুট্টা কিনে ফেললাম। আর আমার বউকে বললাম চলো গুলশান হলের পাশে গরুর দুধের চা বিক্রি করে। ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় আমার বউ তো আর না করতে পারলো না, তাই দেখো আমরা চলে আসলাম গরুর দুধের চা খেতে। আর এত সুন্দর লাগছিল বাইরে কি ঠান্ডা পরিবেশ, এরপরে গরুর দুধের চা, আমরা দুজনে তো অনেক মজা করে চাটা খেলাম। গরুর দুধের চা তো খেতে আসলে অনেক মজা লাগছিল। আর দেখো শীতের সকালে শহরটা কতটা নিরিবিলি থাকে, ঘোরাঘুরি করার মজাই আলাদা। আমরা দুজনে অনেক মজা করে ঘুরছিলাম। এরপর আমার বউ বলে চলো বিস্কুট দিয়ে চা খাই, আমরা দুজনে আবার বিস্কুট দিয়ে চাটা খেলাম, খুবই ভালো লাগছিল। আসলে এই তো মজা, সকালে একটু ঘোরাঘুরি করার মজাটাই আসলে আলাদা। তারপরে দেখো এই চার দোকানটা হলো এই যে গুলশান হলের পাশেই। সকালবেলায় গরুর দুধে চা খেতে হলে তোমরা আসতে পারো বন্ধুরা। তারপরে আমরা আমার মেয়েকে নিয়ে চলে আসি আমার দোকানে। আজকে সকালে যে সুন্দর ঠান্ডা পড়েছে, আমাদের তিনজনেরই মন চাচ্ছিল গরম গরম পরোটা ভাজি, ডাল ভাজি, ডিম ভাজি খাবো, এর জন্য চলে আসি আমার দোকানে। আর এসে দেখি দোকানে সিরিয়াল পড়ে গিয়েছে, তাই ওদেরকে বললাম তোমরা দুজন বাসায় চলে যাও, আমি দাঁড়িয়ে থেকে গরম পরোটা ভেজে নিয়ে আসছি। এর জন্য ওরা দুজন চলে গিয়েছে। আর এই যে দেখো আমার জন্য গরম গরম পরোটা ভাজছে। কিছুক্ষণ পর আমাদের পরোটা ভাজি, ডাল ভাজি, ডিম ভাজি পার্সেল করা হয়ে গেলে তারপর আমি চলে আসি আমাদের নন্দীপাড়া মাছ বাজারে, কারণ বাসার জন্য আজকে কিছু মাছ কিনতে হবে। মাছ বাজারে এসে দেখি আজকে টাটকা টাটকা মাছ পাওয়া যাচ্ছিল, কারণ আমি সবসময় পাঁচ নম্বর ঘাট থেকে মাছ কিনলেও আজকে যেতে মন চাচ্ছিল না, এর জন্য আমি নন্দীপাড়া থেকে ভাবলাম মাছগুলো কিনে নিয়ে যাই। এর জন্য আমি একটা কাতল মাছ কিনলাম, সরপুঁটি মাছ কিনলাম। মাছগুলো খুবই ফ্রেশ ছিল। আর এই বাজারে মাছ কিনলে কিন্তু একটা সুবিধা আছে, ওনারা মাঝে মাঝে মাছগুলো কেটেও দেয়, তুমি যদি বলো তাহলে ওরা মাছগুলো কেটে দেবে। দেখতে পাচ্ছে যে অনেকের মাছগুলো ওনারা কেটে দিচ্ছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা বন্ধুরা।